নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura.
Presented by Glamoura Unisex Salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন।
বাঁকুড়ার ওন্দা থানার কল্যাণী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেড়াখামার গ্রাম। তিন দিন ব্যাপী ফুটবল উৎসব জমে উঠেছিল এখানে। দর্শকের ভিড়, উল্লাস আর উৎসবের আবহে মাঠ একেবারে মুখরিত। শনিবার ছিল ফাইনাল ম্যাচ। সেদিনের ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধু মাঠ নয়, চারপাশে গাছের ডালে, এমনকি তালগাছের মাথায় বসে খেলা উপভোগ করেছেন মানুষজন। মাঠের চারধার জুড়ে যেন শুধু মানুষের কালো মাথার ঢেউ। ফুটবলের প্রতিটি মুহূর্তে দর্শকদের উচ্ছ্বাস, স্লোগান, বাঁশি, ঢোল সব মিলিয়ে একেবারেই উৎসবের পরিবেশ। ছোট থেকে বড়, নারী পুরুষ নির্বিশেষে সকলে মেতে উঠেছিলেন খেলার আনন্দে। তিন দিন ব্যাপী প্রতিযোগিতার শেষে জাঁকজমকপূর্ণ ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হলো বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় এই ফুটবল উৎসব। স্থানীয়দের কাছে এই টুর্নামেন্ট শুধু খেলা নয়, বরং এক বড় সামাজিক উৎসব, যেখানে খেলার পাশাপাশি ফুটবলকে ঘিরে বাঁকুড়াবাসীর এই আবেগ প্রমাণ করে গ্রাম বাংলাতেও খেলার উন্মাদনা কতটা গভীর। সত্যিই এই কারণেই হয়তো বেড়াখামার গ্রামের ফুটবল উৎসব পরিচিত বাঁকুড়ার অলিম্পিক নামে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।